আমি কি করব, এই বেলুনটা এখন আমরা এই যে ভিনেগারের মধ্যে এই বেলুন থেকে রাখা যে বেকিং পাউডার আছে, এই পাউডারগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা লক্ষ্য করব বেলুনটা একা একাই ফুলতেছে কিনা। মানে বেলুনটাকে আমরা মুখ দিয়ে ফুলাবো না, এই বেলুনটাকে ফুলাবো কিভাবে, এই বেলুনটাকে অটোমেটিক আমরা ফুলাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে কার্বন ডাই-অক্সাইড গ্যাস নির্গমন পরীক্ষা রসায়ন পাঠ থেকে কার্বন ডাই-অক্সাইড গ্যাস কিভাবে নির্গমন হয় এই এটা পরীক্ষার মাধ্যমে আজকে দেখাবো। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। তো আমরা প্রথমে জেনে নেব যে আমরা তো বেকিং সোডা চিনি, তো বেকিং সোডা বা খাবার সোডা এর সঙ্গে কি সোডিয়াম বাই কার্বনেট। হ্যাঁ, সোডিয়াম বাই কার্বনেট এর সাথে আমরা কি দিব, আমরা যে সিরকা বা ভিনেগার যেটা আমরা বিভিন্ন খাদ্যদ্রব্যে বিশেষ করে আচারে ব্যবহার করি, এই ভিনেগার দিব। তাহলে প্রথমে বেকিং সোডা এর সাথে নেব কি ethanoic acid, C H three C double O H, ethanoic acid এবং বেকিং সোডা নেব। তাহলে এই দুইটা যখন বিক্রিয়া করবে একসাথে তখন এখানে উৎপন্ন হবে কি sodium ethanoate, C H three C double O N, sodium ethanoate plus carbon dioxide gas আকারে নির্গমন হয়ে যাবে এবং পানি উৎপন্ন হবে। তাহলে এখানে বিক্রিয়ার মাধ্যমে এটা হচ্ছে কি বেকিং সোডা, বেকিং পাউডার বা বেকিং সোডা, যেটাকে আমরা রাসায়নিকভাবে বলি কি sodium bicarbonate, sodium bicarbonate. তাহলে এই সোডিয়াম বাই কার্বনেট এর সাথে প্লাস ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড বা আমরা কি নিচ্ছি, এটা সিরকা নিচ্ছি বা ভিনেগার, ভিনেগার। তাহলে ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড, এই অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে আমরা কি নেব, ভিনেগার যোগ করবো কার সাথে, বেকিং পাউডারের সাথে। তাহলে উৎপন্ন হবে কি সোডিয়াম ইথানোয়েট, এর নাম হচ্ছে সোডিয়াম ইথানোয়েট, ইথানোয়েট। আর তার সাথে এই যে কার্বন ডাই অক্সাইড, এই কার্বন ডাই অক্সাইড এটা কি হবে, এই কার্বন ডাই অক্সাইড নির্গমন পরীক্ষা, মানে এখান থেকে আমরা কার্বন ডাই অক্সাইড যে মানে বের হয়ে চলে যায় এটা পরীক্ষা করে আমরা দেখবো যে আসলে কার্বন ডাই অক্সাইড যাচ্ছে কিনা। এবং আমরা জানি কার্বন ডাই অক্সাইডের একটা ধর্ম কি, এটা আগুন নিভাতে সহায়তা করে। তাহলে আমরা চলো পরীক্ষা করে দেখি। তাহলে প্রথমে পরীক্ষার জন্য আমি নিয়েছি ভিনেগার, হ্যাঁ, বা সিরকা গ্রাম্য ভাষায়। তারপরে এর সাথে আমি নিয়েছি বেকিং পাউডার। তো বেকিং পাউডার আমি নিয়েছি, এখানে আরেকটা নিয়েছি বেলুন, এবং বেলুনে কি আছে বেকিং পাউডার নিয়েছি, হ্যাঁ, আর নিয়েছি পরে মোমবাতি নিয়েছি একটা। তো এখন পরীক্ষার জন্য প্রথমে আমরা কি করব, এই যে আমার ছোট্ট একটা জুসের বোতল নিয়েছি, এই বোতলে কিছু ভিনেগার ঢেলে দিব। তাহলে প্রথমে আমরা ভিনেগারের ছিপিটা খুলে নিলাম এবং কিছু পরিমাণ ভিনেগার এই বোতলের মধ্যে দিয়ে দিব। তাহলে এখানে কিছু পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। হ্যাঁ, ভিনেগার দেওয়ার পরে এই যে ভিনেগার দিয়ে দিলাম বোতলে। এখন আমরা কি করব, এই যে আমার হাতে যে বেলুন আছে, এই যে বেলুনটা আছে, এই বেলুনটা আজকে কি করব আমি, হ্যাঁ অটোমেটিক ফুলাবো, কারণ মুখ দিয়ে ফুলাবো না। এই বেলুনটা ফুলাবো কিভাবে, এটা অটোমেটিক ফুলবে। আমরা সাধারণত জানি যে বেলুন মুখ দিয়ে ফুলানো হয়, কিন্তু আমরা আজকে মুখ দিয়ে ফুলাবো না। বেলুনটা এই ভিনেগারের সাহায্যে আর বেকিং সোডার বিক্রিয়ার মাধ্যমে আমরা এখান থেকে কার্বন ডাই-অক্সাইড গ্যাসটাকে আটকিয়ে রাখবো। হ্যাঁ, তো দেখো আমরা প্রথমে কি করব, এই বেলুনটা এখন আমরা এই যে ভিনেগারের মধ্যে এই বেলুন থেকে রাখা যে বেকিং পাউডার আছে, এই পাউডারগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা লক্ষ্য করবো বেলুনটা একা একাই ফুলতেছে কিনা। মানে বেলুনটাকে আমরা মুখ দিয়ে ফুলাবো না, এই বেলুনটাকে ফুলাবো কিভাবে, এই বেলুনটাকে অটোমেটিক আমরা ফুলাবো। হ্যাঁ, আমি বেকিং সোডাগুলো সবগুলো এই দিয়ে দিলাম, ভিনেগারের মধ্যে বেকিং সোডা দিয়ে দিলাম এবং আমি অপেক্ষা করতে থাকি যে বেলুনটা এখন অটোমেটিক ফুলতেছে কিনা। তো আমি এখন একটা জাদু দেখাচ্ছি তোমাদের, এই যে বেলুনটা ফুলতেছে, আমি কিন্তু এখানে কোনো কি করতেছি না, এখানে আমি কোনো মানে মুখ দিয়ে ফু দিচ্ছি না, বাট এই বেলুনটা দেখো অটোমেটিক কি হচ্ছে, এই বেলুনটা ফুলতেছে। তো আমরা এখান থেকে এই যে দেখো ভিতরে কি হচ্ছে, বুদবুদ আকারে অসংখ্য গ্যাস উঠতেছে। তাহলে এই গ্যাসগুলো কি, এই গ্যাসগুলো হচ্ছে কার্বন ডাই-অক্সাইড। এই যে বিক্রিয়াতে যে দেখিয়েছি যে ভিনেগারের সাথে যখন আমরা এই বেকিং পাউডার দিয়ে দিব তখন কার্বন ডাই অক্সাইডটা কি হবে, নির্গমন হবে। তাহলে এখানে কি হচ্ছে, কার্বন ডাই অক্সাইডটা নির্গমন হচ্ছে। এখন দেখো বেলুনটা অনেকটা ফুলে গেছে। তাহলে আমরা কি করব, এখানে আমরা যেহেতু বলছি যে কার্বন ডাই-অক্সাইড গ্যাস আকারে উড়ে যাচ্ছে, তাহলে এই বেলুনের মধ্যে এখন থেকে আমরা কার্বন ডাই অক্সাইডকে নিয়ে নিব। তাহলে আমি কি করব এখন, তার আগে আমরা একটা ম্যাচ জ্বালিয়ে দেয়াশলাইয়ের সাহায্যে প্রথমে একটা মোমবাতি ধরিয়ে নিই। তাহলে আমি প্রথমে এই দেয়াশলাইয়ের সাহায্যে মোমবাতি ধরিয়ে নিব এবং দেখব যে আমরা মুখ দিয়ে এটাকে নিভাবো না, হাত দিয়ে নিভাবো না, এটাকে এখন আমরা কার্বন ডাই-অক্সাইড গ্যাস দিয়ে নিভাবো। কারণ আমরা জানি যে কার্বন ডাই-অক্সাইড আগুন নেভাতে সাহায্য করে। তাহলে আমার যে বোতলে রাখা এই যে বেলুনটা যে ফুলছে, তাহলে আগে কি করব যে এখানে প্রথমে এই গ্যাসটাকে আমি এখন বোতল থেকে বেলুনটা খুলে নিব। খুলে এই যে ভিতরে যে আমার গ্যাসটা, হ্যাঁ যে গ্যাসটা এখানে ভর্তি হয়েছে, এই গ্যাসটাকে আমি এখন আটকে নিব। তাহলে আমি বোতল থেকে খুলে নিলাম, হ্যাঁ বেলুন খুলে নিলাম। এখন এই যেখানে যে গ্যাসটা আমি আটকিয়েছি এটা দিয়ে এখন আমি আগুন নেভাবো। তাহলে সবাই দেখো, এখন আমি কিন্তু কোনো মুখ দিয়ে ফু দিব না, হাত দিয়ে কিছু করবো না। আমি এখন এই যে আমার বেলুনে রাখা যে গ্যাস আছে এখানে ছেড়ে দিব। তারপরে দেখো আগুনটা বন্ধ হচ্ছে কিনা।
বন্ধ হয়েছে? হ্যাঁ, দেখো এই যে আমার বেলুনে রাখা কি ছিল? কার্বন ডাই-অক্সাইড গ্যাস ছিল। তাহলে আমরা জানি কার্বন ডাই-অক্সাইড গ্যাস নিভাতে সাহায্য করে। তাহলে দেখো আমার বেলুনের যে গ্যাস ছিল, এই গ্যাস দিয়ে আমরা মোমবাতিটা অটোমেটিক নিভে গেছে। তো আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা কিভাবে কার্বন ডাই-অক্সাইড গ্যাস নির্গমন হয় এই নির্গমন পরীক্ষাটা খুব সহজেই বুঝতে পারছো এবং কিভাবে কার্বন ডাই-অক্সাইড আগুন নেভায় এই সম্পর্কে জানতে পারছো। তো আজকে আমার ক্লাসের সাথে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।